সাত নম্বর বিষয় যাতে রোজা নষ্ট হয়ে যাবে সেটা আর সম্পর্ক হচ্ছে মহিলাদের সাথে। তা হচ্ছে রোজা অবস্থায় আছে, অবস্থায় হঠাৎ করে মাসিক ঋতু চলে আসলো, তাহলে রোজা শেষ তার। সূর্য ডুবার যদি দশ মিনিট আগেও হয়, পাঁচ মিনিট আগে, এখনো সূর্য ডুবেনি, গেল রোজা, রোজা নষ্ট। এইরকমই বাচ্চা ভূমিষ্ঠ হয়, রোজার অবস্থায় ছিল, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, রোজা নষ্ট হবে না? হবে না। তাহলে এগুলি রোজা ভঙ্গকারী বিষয়। তাহলে রোজা ভঙ্গকারী বিষয়গুলি সম্পর্কে যদি ভালো করে চিন্তা করে দেখেন, হয় শরীরে কিছু ঢুকছে অথবা শরীর থেকে কিছু বের হচ্ছে, এইরকম জিনিসগুলো, তাই না? শরীর থেকে কিছু বের হচ্ছে অথবা ঢুকছে, পানাহার শরীরের মধ্যে যাচ্ছে, হ্যাঁ। তারপরে আপনার ওই ইনজেকশন যে হচ্ছে আহারের ইনজেকশন ভিতরে যাচ্ছে, স্যালাইন ভিতরে যাচ্ছে, বের হচ্ছে মাসিক ঋতু, নেফাস, হ্যাঁ। এইরকম বমি যদি ইচ্ছাকৃত করে, ইচ্ছাকৃত, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইচ্ছাকৃত হলে, অনিচ্ছাকৃত হলে নয়। হ্যাঁ, সহবাসের ক্ষেত্রে সহবাস যেহেতু ভোগবিলাস, ভোগবিলাস ওটা আরেকটা কারণ, ভোগবিলাস না, রোজার অবস্থা ভোগবিলাস নাই, আল্লাহর ইবাদত বন্দেগী থাকবে, যেমন হজের এহরামের অবস্থায় না, ভোগবিলাস নাই, স্ত্রী থেকে দূরে থাকবে। আর একটি কারণে রোজা নষ্ট হয়ে যাবে, ইমান ইসলাম সবকিছু নষ্ট হয়ে যাবে, অতীতের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, দিয়ে আট পুরা করা যেতে পারে ওটা দিয়ে। সেটা হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়, শিরিক হোক কুফরি হোক, হ্যাঁ, মুরতাদ হয়ে যাওয়ার কথা। শিরিক করে রোজার অবস্থায় মাজারে গেল, আর গিয়ে বাবা গো তোমার কাছে ছেলে চাইতে এসছে, হ্যাঁ বাবা গো আমার রোগ ভালো করে দাও। রোজার দিনে মাজারে যায় না? যায়, আল্লাহর দরবারে যাওয়ার তৌফিক হয় না মুশরিকদেরকে। তাহলে রোজাও নষ্ট সেই দিনের, আর অতীতের সমস্ত আমল নষ্ট। আল্লাহ বলছেন লাইন আশরাকতা লাইহাবাতান্না আমালক, তুমি যদি শিরক করো তোমার আমল কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আর রোজাটা আমল কিনা? রোজা ধ্বংস, আর অন্যান্য সমস্ত আমল ধ্বংস। এইরকমই কেউ যদি কুফরি কথা বলে এবং বা কুফরি করে মুরতাদ হয়ে যায়, এমন কথা বললো যাতে মুরতাদ হয়ে যাবে, ইসলাম বিমুখ, শিরিক ছাড়া অন্য করে বলে আমি মানি না এই রোজা, রোজার অবস্থায় আল্লাহ না করে কোনো বিধি নেই, এরকম কথা বলে, এরকম মুরতাদ সমাজ আছে। রোজার অবস্থায় ও নিজেও রোজা আছে, তারপরে আপনাকে ঠাট্টা করে গত সপ্তাহে বলেছিলাম তাই না, কি পাচ্ছিস রোজা রেখে খামাখা এত কষ্ট করে, কিছু পেয়েছিস? তাহলে কি মুরতাদ সে, তার রোজা নষ্ট হয়ে গেল, রোজা নষ্ট হয়ে গেল। কারণ মুরতাদ হয়ে গেলে, কাফের হয়ে গেলে, মুশরিক হয়ে গেলে সমস্ত আমল ধ্বংস হয়ে যায়। রোজা ভঙ্গকারী বিষয়গুলি সম্পর্কে মোটামুটি বিস্তারিতই আলোচনা হয়েছে, যদিও সবগুলির দলিল হয়তো বিস্তারিত না হলেও এই আটটি বিষয়ের বাইরে আর আর তেমন কোনো বিষয় নেই। কিছু বিষয় আছে যেগুলিতে কিছু ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। একদল বলছে রোজা ভঙ্গ হবে, আর দল বলছে রোজা ভঙ্গ হবে না, কিন্তু সঠিক হচ্ছে যে রোজা ভঙ্গ হবে না, অথবা ইখতিলাফ নেই কিন্তু জনসাধারণ যারা সাধারণ মুসলিম তাদের সংশয় আছে যেগুলি করা যাবে যাবে না, এতে কি হবে। ওই বিষয়গুলি আপনাদের সামনে উল্লেখ করেছি। বেশ কিছু জিনিস আছে।
ওর মধ্যে একটি বিষয় হচ্ছে পানিতে নামা বা পানিতে ডুব দিয়ে থাকা। হ্যাঁ, দীর্ঘক্ষণ ডুব দিয়ে থাকেন পানিতে, আপনি বারবার ডুব দিয়ে থাকেন, সারাদিন সাঁতার কাটে থাকেন রোজার অবস্থায়। কেন এটা উল্লেখ করা হয়েছে? কারণ এতে সংশয় আসতে পারে। শরীরের কিন্তু ওই যে লোমকূপ আছে, এই যে লোমগুলো আছে, লোমকূপ আছে, ওগুলো দিয়ে কিন্তু কিছুটা পানি টানছে শরীরে। এই জন্য বাইরে থাকলে শরীর মনে হচ্ছে শুকিয়ে যায়, ভিতরটা শুকিয়ে যাচ্ছে। আমরা গরমের দিনে কি করতাম ছোটকালে, এই মনে হচ্ছে যে আজকে থেকে বিশ বছর আগে, তখন যৌবনকাল আমাদের, বিশ বছরের বেশি না, আপনার গরম গরমের সিজনে যে রোজাটা এখন এসছে, আর এক গরম ধরেন তিরিশ বছরের বেশি, তিরিশ থেকে চৌত্রিশ ছত্রিশ বছর, তিরিশ বছর আগে আমাদের বয়স ষোলো সতেরো আঠারো ছিল, তখন রোজা রেখেছি, বড় কষ্ট হতো। গামছা ভিজিয়ে কয়েকবার করে ভিজেতাম, ভিজে গোটা শরীর খালি গায়ে, গেঞ্জি নিচে কিছু না, খালি গায়ে জড়িয়ে রাখতাম, আর শরীরটা ভিজে থাকতো, বেশ আরাম লাগতো। বিছানা ভিজিয়ে দিতাম, ভিজা কাপড় বিছানা বিছিয়ে দিতাম, আর শুয়ে থাকতাম বিছানা। শরীরের রস টানছে না টানছে না, এগুলি সব জায়েজ না জায়েজ নয়? পানিতে ডুবে থাকা জায়েজ, গামছা ভিজে আপনি শরীরে জড়িয়ে রাখেন, কারণ শরীরটা শুকিয়ে যাচ্ছে, রোজাটা ছাড়তে চান না, আর ছাড়লে গুনাহগার হবেন। কারণ রোজা ছাড়তে পারবেন কখন? যখন আপনি একবার বাধ্য হয়ে যাবেন, আর বাঁচবো না আমি, এখন যদি আমি রোজা রাখি আর পানি পান না করি তো আর বাঁচবো না, তখন রোজা ছাড়া জায়েজ, তখন আপনি অসুস্থর মতো। ইল্লা মজতুরিরতুম, আল্লাহ বলছে যখন বাধ্য হয়ে যাবে। রোজার অবস্থায় সুরমা লাগানো জায়েজ না জায়েজ নয়? জায়েজ। রোজার অবস্থায় চুম্বন দেওয়া আলোচনায় চলে এসছে, হ্যাঁ জায়েজ না জায়েজ নয়? জায়েজ, কিন্তু সতর্ক। যদি দেখা যায় যে আমি দুর্বল, আমাকে এক মিনিট লাগে না, এক মিনিটের মেহমান, হ্যাঁ বুঝেন না বুঝেন না আপনারা, হ্যাঁ এক মিনিটের অতিথি, তো তাহলে দু চারটা চুম্বন দিলেই তো অবস্থা খারাপ হয়ে যাবে, হ্যাঁ হয় বীর্যপাত হয়ে যাবে, আর না হলে রোজাকে ভেঙে ফেলবে, নষ্ট করে ফেলবে, তাহলে জায়েজ নয়, আশঙ্কা থাকে। কিন্তু যদি ইমানের দিক থেকে শক্তিশালী হয় আর শারীরিক দিক থেকেও শক্তিশালী, যে আমার এই সাধারণ এতে বীর্যপাত হবে না, অথবা আমি আমার ইমান আছে, আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারবো, সুতরাং আমার দ্বারা গুনাহ হবে না, যে অবশ হয়ে যাওয়ার আশঙ্কা আছে এটাও হবে না, তাহলে চুম্বন দেওয়া জায়েজ আছে। এমন ইনজেকশন যেগুলি আহারের কাজ করে না, যখন বললাম যে যে ইনজেকশন আহারের কাজ করে তাতে রোজা নষ্ট হবে, তাহলে এমন ইনজেকশন যাতে আহারের কাজ করে না, আর বেশিরভাগ ইনজেকশনগুলি কিন্তু এরকম যাতে আহারের কাজ করে না, মেডিসিন, তাহলে তাতে কোনো অসুবিধা, যে কোনো ইনজেকশন তাহলে এই ধরনের নেওয়া যেতে পারে।
কুলি করা, গড়গড়া করা এবং নাকে পানি দেওয়া জায়েজ না জায়েজ নয়? রোজার অবস্থায় জায়েজ, তবে বেশি বাড়াবাড়ি করবে না, খুব বেশি দেবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াবালিগ ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমা, নাকে পানি দিয়ে টান দেবে খুব বেশি করে, ইল্লা আন তাকুনা সাইমা, তবে রোজাই থাকলে, হ্যাঁ সিয়াম অবস্থায় থাকলে না, বেশি টান দিও না, করে টান দিয়ে না পানি নিয়ে উযু করার সময় নাকে পানি দিয়ে টান দিয়ে না, হালকা হালকা দিয়ে আপনি নাক পরিষ্কার করে নেন। রোজার অবস্থায় জায়েজ বেশ এমন কিছু যেগুলি থেকে বেঁচে থাকা সাধারণত সম্ভব নয়। একটা আম কথা বললাম, তাহলে ওর মধ্যে বেশ কিছু জিনিস আসবে, আর নতুন নতুন জিনিস আসতে পারে। দু একটা এর উদাহরণ স্বরূপ, যেমন বিভিন্ন কিতাবাদিতে লেখকরা উল্লেখ করেছেন যে নিজের থুথু গিলে নেওয়া। আমরা কতবার থুথু গিলছি বলেন তো দেখি? না, এখনো বুঝতে পারেননি যে আপনি থুথু গিলেন রোজার অবস্থায়। হ্যাঁ, কিছুক্ষণ আপনি মনে করে রাখেন যে কবার থুতু গিললাম এর মধ্যে, বিশেষ করে কথা বললে, এই যে আমি কথা বলছি থুতু আসতে আছে আসতে আছে আর অটোমেটিক যাচ্ছে ভিতরে। হ্যাঁ, আর যারা থুতু গিলে না তার অবধের মতো রাস্তায় থু থু করে আর হাঁটে। হ্যাঁ, কিছু লোক আছে এরকম খারাপ স্বভাব আছে, ও রাস্তায় দেখবে না পেছন দিকে লোকজন আসবে, ওদেরকে ঘৃণা লাগছে, আমাকে ঘৃণা করছে, অথবা কাউকে কষ্ট হবে আমার দ্বারা, ও না এইদিকে ওইদিকে থুতু ফেলতে থাকে। তাহলে থুতু গিলা এটা কাশপোটার মতো খারাপ নয়, সুতরাং এটা নোংরা জিনিস নয়। আর থুতু গিলা ছাড়া কোনো উপায় নেই, যাতে থেকে বেঁচে থাকা সম্ভব নয়। বললাম যেসব কাজ থেকে বেঁচে থাকা সম্ভব নয় সেগুলি রোজার অবস্থায় জায়েজ। একটা হলো থুতু গিলা, আর একটা রাস্তা দিয়ে হাঁটছেন ধুলো, গরুর পাল যাচ্ছে, বকরির পাল যাচ্ছে, গাড়ি চলছে, ধুলো দিয়ে আমাদের গাড়ি চলে না, কত ধুলো উড়ে আর কত ধুলো নাক দিয়ে ঢুকে, হ্যাঁ কত ধুলো মুখ দিয়ে ঢুকে, কুলি করেন তখন বুঝতে পারবেন যে জিভা ময়লা হয়ে আছে ধুলোতে, হা করেছেন ঢুকে গেছে ধুলো, কারণ ধুলো উঠছে রাস্তায়। তো এই যে ধুলোগুলি যাচ্ছে ভিতরে, এতে রোজা নষ্ট হবে না? ধুলো বালি অথবা ঝড়, ঝড় বাতাস বইছে, কত ধুলো নাকে আর মুখ ভর্তি হয়ে যায়, এতে রোজা নষ্ট হবে না। এইরকমই কখনো কখনো কাশ ভিতর থেকে নাকের দিকে আসলো না, ভিতর থেকে ওই মাথা থেকে নেমে ভিতর ভিতরে চলে গেল, পেটে চলে গেল, তাই না? রোজা নষ্ট হবে? রোজা নষ্ট হবে না, কারণ এতে থেকে বেঁচে থাকা অনেক সময় সম্ভব নয়, বেঁচে থাকা সম্ভব নয়। কিন্তু যেটা মুখে চলে এসেছে, কাশ বা সর্দি মুখে চলে এসেছে, তাহলে সেটা ফেলে দেন, কিন্তু মুখে আসেনি, ভিতর থেকে নেমে ভিতর দিয়ে নেমে গেল হলক, তাহলে তাতে রোজার ক্ষতি হবে না। রোজার অবস্থায় যা জায়েজ তার মধ্যে একটি বিষয় হচ্ছে খাদ্যের স্বাদ গ্রহণ করা।
খাদ্যের স্বাদ গ্রহণ করা। মহিলারা বিশেষ করে পাকশাক করে, লবণ হইল না হইল না, মিষ্টি হইল না হইল না, হ্যাঁ জায়েজ। ঝাল হইল না হইল না, কারণ অনেক স্বামী আছে জালেম স্বামী, একটু কম বেশি হইলে খবর আছে, মুসিবত করে দিবে। এক কথায় জায়েজ আছে। আর শুধু স্বামীর চাপ ভয় থাকে সেই ক্ষেত্রে নয়, এমনিতে শরীয়তে জায়েজ আছে। সালাফে সালেহিনরা জিহ্বাতে নিতেন, কারণ স্বাদ গ্রহণ করায় জিহ্বা দিয়ে, হলক দিয়ে নয়, তাই না? জিহ্বায় দিয়ে একটু স্বাদটা দেখে যে হইল না হইল না, তারপরে থুতু করে ফেলে দেন। এমনকি সালাফে সালেহিনের একটি আসার রয়েছে যে তারা করতেন কি, ছোট বাচ্চার জন্য এই যে এগুলি আছে, পেস্তাগুলি আছে, পেস্তাগুলিকে চিবিয়ে নিজের নাকে চিবিয়ে বাচ্চার মুখে দিয়ে দিতেন। তো অনেক লোককে অসম্ভব লাগবে কি এটা কেমন কথা হইল, কিন্তু নিজে তো খেলো না, চিবালো, চিবার পরে বাচ্চা বাচ্চা যেহেতু খেতে একটা পেস্তা বা একটা খেজুর, শক্ত খেজুর ছোট বাচ্চা খেতে পারবে না, খেজুরটা চিবিয়ে অথবা পেস্তাটা চিবিয়ে মুখ থেকে পুরোটা বের করে ওই বাচ্চার মুখে দিয়ে দিলেন, আর আপনি কুলি করে নিলেন। ভিতরে কিছু গেল পাকস্থলীতে আপনার? আগে বলেছি পাকস্থলীতে যদি কিছু যায় তার নাম হচ্ছে পানাহার, আর যদি ভিতরে না যায় তো তার নাম পানাহার নয়। আপনার দাঁত কাজ করলো, আপনার জিহ্বা কাজ করলো, আপনার ভিতরে যায়নি। সুগন্ধি নেওয়া, আতর, সেন্ট জি নেওয়া জায়েজ। চোখের ড্রপ, চোখের ড্রপ দেওয়া হ্যাঁ জায়েজ। কানে ড্রপ দেওয়া হ্যাঁ কানেও জায়েজ, কানে কোনো সমস্যা নেই, কানেও জায়েজ, চোখেও জায়েজ। নাকে, নাকের ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে, কারণ নাকে দ্রুত হলকে নেমে যায়, মনে হয় গত সপ্তাহে বলেছি হয়তো। নাকের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, নাকে যদি হালকা হয়, এক ফোঁটা হয় আর এই নাকের মধ্যে থেকে যায় তাহলে ঠিক আছে, কিন্তু দুই ফোঁটা তিন ফোঁটা নিলে হলকে আপনার নেমে যেতে পারে, যাতে রোজা নষ্ট হতে পারে। সুতরাং নাকে ড্রপ নেওয়ার ক্ষেত্রে বেঁচে থাকবেন। এইরকমই রোজার অবস্থায় যা যায় যাতে রোজার ক্ষতি হবে না তা হচ্ছে তেল মাখা। আমরা আজকাল তেল মাখা বাদ দিয়ে দিয়েছি সাবানের যুগে, কিন্তু আমরা এক যুগ ছিল ছোটকালে প্রতিদিন গোসল করার আগে সরিষার তেল গোটা শরীরে ভালো করে মাখবো, তারপর গোসল করবো। এবং মহিলারা আমাদের ছোট ছোট বাচ্চাদের করে, করে না? এই যে তেল মাখা, রোজার অবস্থায় গোটা শরীরে তেল মালিশ করা জায়েজ না জায়েজ নয়? জাইতুন তেল, জাইতুন তেল বরকতের তেল। আমাদের দেশে সরষের তেল ব্যবহার হয়, কারণ জাইতুন পাওয়া যায় না, এখানে জাইতুন তেল। আপনি রোজার অবস্থায় দুবার তিনবার করে শরীরে তেল মাখছেন, জায়েজ না জায়েজ নয়? জায়েজ। এইরকমই সুগন্ধি তেল না মেখে আপনার মাশাআল্লাহ আতরের অভাব নেই, আতরের দোকানে আতর নিচ্ছেন আর তেলের মতো করে মাখছেন শরীরে, জায়েজ না জায়েজ নয়? জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরে আতর মালিশ করতেন।
এইরকমই ধুনি নেওয়া, এই আগর কাঠগুলো জ্বালিয়ে তার ধোঁয়া যে যে নেওয়া, ওদে হিন্দি যে ব্যবহার করছে আরবরা। রোজার অবস্থায় যেসব কাজ জায়েজ তার মধ্যে একটি হচ্ছে যে আপনি ফজরের আগেই সহবাস করলেন আর গোসল বিলম্ব করলেন, জায়েজ না জায়েজ নয়? হ্যাঁ, অনেকে কথা বলছেন না জি, কেমন কথা হইল। হ্যাঁ, জায়েজ। কখন গোসল করতে হবে তাহলে? সূর্য ওঠার পরে? ফজরের নামাজের আগে গোসল করতে হবে, কারণ গোসল ফরজ কিসের জন্য? নামাজ পড়ার জন্য। যদি গোসল ফরজ থাকে আপনার উপর তাহলে। কিন্তু সহবাস হয়েছে, তারপরে আপনি সাহারি খাবেন, এখন এখন গোসল করতে গেলে সাহারি ছুটে যাবে, তাহলে কি গোসল করবেন না? গোসল কোনো প্রয়োজন নেই। অথবা আরেকটি আরো স্পষ্ট করে বলছি, একজন মানুষ ঠিক সাহারি খাওয়ার সময় শেষ, খাওয়া দাওয়া আগে করে নিয়েছে, আর খাবে না, ঠিক সাহারি খাওয়ার সময় শেষ হতে যাচ্ছে, সেই সময় পাঁচ মিনিট দশ মিনিট আছে, সেই সময় সহবাস করলে জায়েজ কিনা? এখনো পাঁচ দশ মিনিট বাকি আছে আজান হতে, মানে ফজর হতে, সহবাস করা জায়েজ কিনা? জায়েজ। তাহলে সহবাস করা যদি ওই পাঁচ মিনিটের মধ্যে জায়েজ হয়, তাহলে গোসলটা তো আজান পরই করতে হয়। বুঝতে পেরেছেন এবারে? তাহলে বোঝা গেল যে গোসল যে আগেই হইতে হবে, পবিত্রতা অর্জনের করে নিতে আগে না, পবিত্রতা অর্জন পরেও ফজর হওয়ার পরেও করতে পারে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুনুবি অবস্থায় থাকতেন, আর তারপরে ফরজ গোসল বাকি থাকতো, আজান হয়ে যেত, আজানের পরে তিনি গোসল করতেন, তারপর নামাজ পড়তে যেতেন। কারণ কোরআন কারীমে একটু কোরআন কারীমে তাফসীর একটু মানে গবেষণা করুন, আল্লাহ পাক কি বলছেন? ফাল আনা বাশের হুন্না, তোমরা স্বামী স্ত্রী মিলন করো, পানাহার করো, কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদ মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফজর, মানে শুভ সাদেক ভোর হওয়া পর্যন্ত। তাহলে আল্লাহু আকবার আজান শুরু হচ্ছে, সেই সময় পর্যন্ত সহবাস করতে থাকো। আল্লাহ বলছেন জায়েজ তোমার জন্য, করতে পারো। আল্লাহ বলছেন না যে না কিছুক্ষণ সময় রেখে নাও যাতে করে গোসলটা করে নাও তার মধ্যে, বলেছেন কি? বোঝা গেল যে গোসলটাকে পরে করা যেতে পারে, করে মসজিদ আপনি যেহেতু পুরুষ মানুষ নামাজে হাজির হন, মহিলা মানুষের মসজিদে যাওয়া যেহেতু জামাত তার জন্য ফরজ নয়, সুতরাং সে যদি আরো বিলম্ব করে, ফজর রক্ত আছে, আরো যদি আধা ঘন্টা বিলম্ব হয় দিয়ে গোসল করতে তারপরে নামাজ পড়ে, তার কোনো দোষ নাই, কারণ তার জন্য ফজর নামাজের সময় আছে। এইরকম ঋতুবতী মহিলা আর নেফাসওয়ালি মহিলা, ঋতু থেকে পাক হয়েছে ফজরের সময়, ফজরের একটু আগে পাক হয়েছে, কি করবে এখন?
গোসল করবে না সাহারি খাবে? আগে সাহারি খাবে, উজু করে সাহারি খেয়ে নিবে। সাহারি খাওয়ার পরে আজানের পরে গোসল করবে, আজানের পরে গোসল করে ফজর নামাজ পড়বে। শরীয়তে এমন দায়িত্ব নেই যেটা অসম্ভব মানুষের জন্য। এদিকে খাবার বাদ দিয়ে দিবে, বিনা সাহারিতে রোজা রাখবে, আরো গোসলে যাবে। বিশেষ করে যারা ব্যাচেলর মানুষ এখানে থাকছেন, একটি বাথরুমে আটজন দশজন লোক থাকছেন, এইদিকে গোসলখানায় যদি লাইন থাকে তো ওইদিকে সাহারি এক ঘন্টা ছুটে যাবে, একে এক লোক ঢুকিয়ে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকে বাথরুমের মধ্যে, তো সাহারি পাবে না। এরকম যদি শরীয়তের বিধান হইতো তাহলে। রোজার অবস্থায় যেগুলি জায়েজ তার মধ্যে একটি হচ্ছে মিসওয়াক করা জায়েজ শুধু নয় বরং মুস্তাহাব, এর আগে উল্লেখ করা হয়েছে। তবে মিসওয়াক ছাড়া ব্রাশ সম্পর্কে বললাম, ব্রাশ এবং তার সাথে যে পাউডার অথবা পেস্ট, কলগেট হোক আর অন্য কোনো কোম্পানি হোক, মানে পেস্টটাকে আজকাল অনেক মানুষ কলগেট বলে থাকে, এই কোম্পানিটি এত প্রসিদ্ধ হয়েছে যে কোনো আমি কলগেট না, পেস্ট মানে হচ্ছে যেটা আপনার ইয়ে হ্যাঁ লিকুইড, আর আপনার যেটা হচ্ছে পাউডার, পাউডার অথবা পেস্ট ব্যবহার করা না, এগুলো থেকে বেঁচে থাকবেন, কারণ এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করাই হচ্ছে শ্রেয়। মিসওয়াক আপনার জন্য যথেষ্ট সুন্নতের আমল হলো এবং মিসওয়াক আপনি করলেন। সিয়াম অবস্থায় যা জায়েজ তার মধ্যে একটি হচ্ছে যাদের অ্যাজমা আছে, অ্যাজমা বুঝেন, হাঁপানি, দম্মা, শ্বাস ফুলে, শ্বাসকষ্ট আছে, তাদেরকে এক ধরনের স্প্রে দেয়, ডাক্তারখানা স্প্রে দেয়, হ্যাঁ স্প্রে সে মুখে মারে, নাকের স্প্রে, মুখের স্প্রে, যাদের অ্যালার্জি আছে নাকের স্প্রে দেয়, মুখের স্প্রে দেয়, করে নাই স্প্রে দিয়ে, স্প্রে তো ভিতরে মুখের মধ্যে গেল, জায়েজ না জায়েজ নয়? হ্যাঁ কেউ বলছেন না কিন্তু, হ্যাঁ জায়েজ, কারণ এটা খাবারও নয় আর পানীয় নয়, আর এটা পাকস্থলী পর্যন্ত পৌঁছে না। বিশেষজ্ঞরা বলছেন, যারা মেডিকেলের বিশেষজ্ঞ, ওষুধের এবং যারা ডাক্তার বিশেষজ্ঞ, তারা বলছেন যে এই যে বাখাখ আরবিতে বলে স্প্রে, স্প্রে করলে এটা যায় ফুসফুস পর্যন্ত, যাতে করে শ্বাসকষ্টটা হালকা হয়ে যায়, এটা পাকস্থলী পর্যন্ত যায় না। আর এটা পানীয় নয় আর এটা খাদ্যও নয়, গ্যাস, সুতরাং এতে রোজা নষ্ট হবে না, জায়েজ। আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।